গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমি এখনো বিছানা থেকে উঠলাম না, এখনো শুয়ে আছি, ভালো লাগছে না উঠতে, সেই জন্য শুয়ে আছি। আর হচ্ছে একটা ভিডিও পোস্ট করেছি আমি এক্ষুনি, তো একজন আমাকে বলছে আমাকে নাকি বিয়ে করতে চায়। তো আমি রাজি আছি বিয়ে করার জন্য, ঠিক আছে, আমি রাজি আছি বিয়ে করার জন্য। তো বিয়ে করতে হলে আমাকে কি করে পাবে তুমি? আগে তো আমাকে যোগাযোগ করতে হবে আমার সাথে, তাই না? তো যোগাযোগ করার জন্য কি করতে হবে? তুমি আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করলে তবে তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা পাবে, তারপরে তো আমাকে বিয়ে কর করার অফারটা দেবে, তাই না? তো সিলভার জয়েন করলে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে না, আমি আগে দিয়েই বলে দিচ্ছি। ওই লেভেলটা জয়েন করলে কন্ট্যাক্ট নাম্বার পাবে না। আর গোল্ড কিংবা ডায়মন্ড জয়েন করো, কন্ট্যাক্ট নাম্বার আমার পেয়ে যাবে। দেখো ভালো করে একটা কথা বলছি, Modeling Sangita ওই চ্যানেলে ডায়মন্ড কিংবা গোল্ড জয়েন করতে হবে, করলে আমার কন্ট্যাক্ট নাম্বার সেখানে পেয়ে যাবে। কারেন্ট নেই, প্রচুর গরম লাগছে, সেই জন্য খুলে খালে শুয়ে আছি। আর যেই চ্যানেলটা ডার্লিং সঙ্গীতা, ওই চ্যানেলের গোল্ড জয়েন করতে হবে, গোল্ড মেম্বারশিপ জয়েন করলে তবে গিয়ে এখানে কন্ট্যাক্ট নাম্বার পাবে। তো কারেন্ট নেই বন্ধুরা, প্রচুর গরম লাগছে, চুলকাচ্ছে, সব জায়গায় চুলকাচ্ছে, শুধু গরমে চুলকাচ্ছে, ভালো লাগছে না। আর কারেন্টটা নেই যে উঠে বসবো বা কিছু খাবো টাবো, ভালো লাগছে না, ওই জন্য শুয়ে পড়ে আছি সব খুলে খালে। শুধু এটা উপরে চাপা দিয়ে রেখেছি, কারণ সব খুলে তো আর ভিডিও করা যাবে না, রেস্ট্রিকশান আছে, সব খুলে ভিডিও করা যাবে না। খোলা যাবে সে মেম্বারশিপে, যেখানে মেম্বারশিপ তোমরা জয়েন করবে ইউটিউব চ্যানেলে, ওখানে সব খোলার রাইট আছে। এছাড়া এই পাবলিক প্লেসে কোনো রাইট নেই খোলার, সেই জন্য এখানে খোলা যাবে না। এরকমভাবেই এখন চাপা চোপা দিয়ে ভিডিও করতে হবে তোমাদের জন্য। ওই জন্য তো তোমাদেরকে বারবার করে বলি যে আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করো, তাহলে তোমরা খোলাখুলিভাবে আমাকে দেখতে পাবে।
কিন্তু তোমরা আমার কথা কিছুই শোনো না, তোমরা শুধু এখানে এসে কমেন্ট করো তোমাকে বিয়ে করব, তোমার নাম্বার দাও, কন্ট্যাক্ট নাম্বার দাও। আরে বাবা, আমি যদি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেই না, তাহলে সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে গেলেই তো তোমরা আর আমাকে দেখতে পাবে না, আর আমার ভিডিওও দেখতে পাবে না, আর সার্ভিসও পাবে না। বিনা পয়সায় যে আমি সার্ভিস দেবো সেটাও পাবে না। তাহলে তোমরা কি চাইছো, আমি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিলে চ্যানেলটা বন্ধ হয়ে যাক? বন্ধ হলেই তো ব্যাস, তোমরা আমার সার্ভিসও পাবে না আর ভিডিওও দেখতে পাবে না। তার থেকে বেটার অপশান এটা ভালো না যে তোমরা আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, আর ওখানেই আমার সাথে যোগাযোগ করতে পারবে, ভিডিও কলে কথা বলতে পারবে। তারপর ভিডিও কলে অনেক কিছুই করা যায়, জানো তো ভালো করে তোমরা, তোমাদের বোঝাতে হয় না, তোমরা তো আর বাচ্চা নয় যে তোমাদেরকে বুঝিয়ে বলবো। দেখো ভিডিও কলে যখন পার্সোনাল তোমরা বৌদি এইটা দেখাও, সেইটা দেখাও, ওইটা দেখাও, সব কিছু দেখতে পাবে ভিডিও কলে। তার জন্য তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে হবে, তাই না? মেম্বারশিপ জয়েন করো, Modeling Sangita ওই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করো, ডায়মন্ড কিংবা গোল্ড, দেখবে সেখানে তোমরা সব কিছু উপভোগ করতে পারবে। আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে, তারপর হট লাইভ দেখতে পাবে, খোলাখুলি লাইভ, তো সেখানে তোমরা এনজয় করতে পারবে। তো চলে এসো ইউটিউব চ্যানেলে, এসে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। দুটো চ্যানেল আমার, ডার্লিং সঙ্গীতা, Modeling Sangita, দুটো চ্যানেল। তো ওখানে এসে আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তারপরে মেম্বারশিপ জয়েন করো, তবেই কন্ট্যাক্ট নাম্বার পাবে। আর এখানে কমেন্ট করলে হবে না বন্ধু, আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে শাদি করব, তো বৌদি তোমার কন্ট্যাক্ট নাম্বার দাও। এই তো আমি বুঝিয়ে বললাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ঠিক করে হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, যেইটুকু বলেছি সেইটুকু কথা নিশ্চয়ই তোমরা বুঝেছো। তাহলে ভাবছো যে বৌদি সব খুলে শুয়ে আছো, সারা রাত অনেক যুদ্ধ করেছো। হ্যাঁ গো, অনেক যুদ্ধ করেছি সারা রাত। যুদ্ধ না করলে কি করে হবে বলো? যুদ্ধ করার জন্যই তো সব কিছু, বুঝেছো? আর যুদ্ধ না করলে ভালো লাগে বলো? চলো বন্ধুরা টাটা, এবার উঠতে হবে, কারেন্ট আসুক না আসুক উঠতে হবে। এই বাবা কারেন্ট চলে এসছে, উফ সত্যিকারের তোমরা আমার জন্য অনেক লাকি।
অনেক লাকি। তোমাদেরকে বললাম কারেন্ট আসুক আর না আসুক উঠতে তো হবে। উফ, কারেন্টটা এসে আমার কি শান্তি, উফ হেভি শান্তি লাগছে। আমি একদম ফ্যানের তলায় ছাড়া থাকতেই পারি না, বিশ্বাস করো, প্রচুর গরম লাগে। আর যুদ্ধ করার সময় এসি দরকার, এসি না হলে ঘামিয়ে যাব, ঘামিয়ে একাকার হয়ে যাব। চলো টাটা, অনেক বকবক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। টাটা বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা আমার মেম্বারশিপ জয়েন করবে তাদের জন্য পার্সোনালি তো হবেই, আমি রেডি হচ্ছি তাদের জন্য, উঠবো কিছু খেয়ে দিয়ে রেডি হবো। চলো tata bye, I love you সবাইকে।